যারা চিকেন খান না বা ঘরে চিকেন নেই, সেই সময় আপনাদের মোমো খেতে মন চাইছে, আপনারা কিন্তু ডিম দিয়ে টেস্টি মোমো বানিয়ে নিতে পারেন। আর এখন ঠান্ডা পড়তে শুরু করেছে, আর এই ঠান্ডার মৌসুমে গরম গরম স্যুপের সঙ্গে যদি মোমো হয় তাহলে তো পুরো জমে যাবে। সবার প্রথমে মোমো বানানোর জন্য আমি ময়দাটা মেখে নেব। এখানে 1 কাপ ময়দায় সামান্য একটু নুন আর অল্প করে তেল দিয়ে এই তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই ময়দার মধ্যে আপনারা হালকা গরম জল বা নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করবেন। এই ডোটা যেন খুব বেশি নরম না হয়, তাহলে এটা মোমোর শেপ দিতে একটু অসুবিধা হয়। তো এটাকে সুন্দর করে ঠেসে ঠেসে মাখতে হবে আর একটা সফট do তৈরি করতে হবে। এবারে আমি একটা পুর তৈরি করব, যেটা আমি মোমোর ভিতরে ভরবো। তো এখানে আমি দেখুন পেঁয়াজ একদম চৌকো ছোট ছোট করে কেটে রেখেছি, একটু স্প্রিং অনিয়ন রেখেছি। তো এই স্প্রিং অনিয়নটাকে একদম মিহি করে কুচিয়ে রেখেছি। আর তার সঙ্গে আমার লাগবে রসুন বাটা। আপনারা মিহি করে রসুনের কিমাও ইউজ করতে পারেন। আদা বাটা রেখেছি, আদার কিমা ইউজ করতে পারেন। এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, লাগবে বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবারে এখানে সেদ্ধ ডিম আমি করে রেখেছি মোটামুটি দুটো। আপনারা কতখানি মোমো বানাচ্ছেন সেটার উপরে ডিমটা নির্ভর করছে, ওটা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। তো ডিমটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম দেখুন। তো এই ডিমটার সঙ্গে আমি বাকি উপকরণ সমস্ত মিক্স করে নেব। তো এর মধ্যে আমি হাফ গাজর দিচ্ছি, যেহেতু আমি পরিমাণে খুব একটা বেশি করছি না, ওই জন্য সমস্ত উপকরণ আমি কম কম নিচ্ছি। আপনারা কতটা করছেন তার উপরে সবজি বা ডিমটা কম বেশি করে নেবেন। তো এর মধ্যে আমি গাজর গ্রেট করে দিয়েছি, স্প্রিং অনিয়ন দিলাম, এমনি আমি অনিয়ন দিচ্ছি, পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে দিচ্ছি অল্প করে আদার বাটা আর দিয়ে দেব রসুন বাটা। আদা রসুন বাটা যেটা আছে সেটা আপনারা একদম মিহি করে কিমা করেও ইউজ করতে পারেন। কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি আর একটু সুইট কর্ন দেবো। এই সুইট কর্ন যদি না থাকে স্কিপ করতে পারেন, দিলে ভালো হয়। তার সঙ্গে আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর খুবই অল্প করে দিচ্ছি ডার্ক সয়া সস। এর সঙ্গে দিয়ে দিলাম আমি সামান্য চিলি ভিনিগার। চিলি ভিনিগারে খুব ভালো টেস্ট আসে, যদি না থাকে নর্মাল ভিনিগার দেবেন। আর তার সঙ্গে আমি দিচ্ছি চিজ। চিজটা দিলে এই মোমোটা খুব টেস্টি লাগে। তো যদি চিজ না থাকে স্কিপ করে যেতে পারেন, তবে আমার মনে হয় এই মোমোটার ক্ষেত্রে একটু চিজ দিলে এটার টেস্টটা অনেক বেটার আসে। তো এখানে আমি বেশ খানিকটা নর্মাল চিজ দিচ্ছি, আপনারা মজরেলা চিজ দিতে পারেন, নর্মাল যে চিজ হয় সেই চিজ ইউজ করতে পারেন। আপনারা চাইলে চিজের পরিবর্তে মেয়োনিজ ইউজ করতে পারেন অল্প করে।
এই চিজটা এই পুরটাকে একটা বাইন্ডিংয়ের মতন কাজ করবে, তার পাশাপাশি এই মোমোটার টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তো এগুলোকে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো আমার পুর রেডি হয়ে গেছে। এবারে শেষে আমি এর মধ্যে নুন দিচ্ছি। নুনটা আগে এই কারণেই দিলাম না, নুন আগে দিলে অনেক সময় জল ছেড়ে দেয় পুরটা, তো সেই জন্য শেষে এটাকে দিতে হবে। তো এই পুরটা বানানোর পর আপনারা সঙ্গে সঙ্গেই মোমোটাকে রেডি করে নেবেন, কেননা নুন দিয়ে বেশিক্ষণ রাখলে অনেক সময় পুর বেশি নরম হয়ে যায়। তো এবারে আমি ডোয়ের থেকে বড় বড় করে লেচি করে নিচ্ছি। তো একটা ক্লিন কোনো সারফেসের উপরে আপনারা চাইলে আরও বড় করে লেচি করে ওগুলোকে কোনো শার্প কোনো গ্লাস বা কিছু দিয়ে কেটে নিতে পারেন, বা আপনারা ছোট ছোট লেচি করেও কিন্তু মোমো বানিয়ে নিতে পারেন। তো একটু ময়দার সাহায্যে এগুলোকে বেলতে হবে। আমি এরকম স্টিলের শার্প একটা বাটি দিয়ে বড় বড় করে এরকম করে কেটে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে প্রথমে আমি তৈরি করে নেব, তারপর মোমোর পুরগুলোকে ভরবো। দেখুন এইভাবে একদম পাতলা করে এগুলোকে বেলে নিতে হবে, যতটা পাতলা করবেন তত ভালো হবে। তো এইভাবে আমি করে নিলাম। বাকি যে কাটা অংশটা রয়েছে সেটাকে আবার লেচি বানিয়ে আবারও বানিয়ে নেব। তো দেখুন আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে ফাইনাল আমি এই পুরগুলোকে ভরবো। এবারে একটা করে লেচি নিয়ে তার মাঝখানে দিয়ে দিতে হবে পুর। পুরটাকে একটু লম্বাভাবে দিয়ে এটাকে টেনে এনে জুড়ে দিতে হবে। তারপর এর যে মাথার অংশটা রয়েছে সেটাকে এভাবে টেনে এনে জুড়ে দিতে হবে। এটা সবথেকে সহজ। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। তো এভাবে বানিয়ে সমস্ত মোমোগুলোকে আমি স্টিম করব। তো স্টিম করার জন্য আমি একটা মোমো পাত্রের মধ্যে, মোমো মেকারের মধ্যে আগে থেকে জল ফুটতে বসিয়ে দিয়েছি। তো এগুলোকে এবারে স্টিম করব। তো যে পাত্রের মধ্যে আপনারা স্টিম করবেন তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপর মোমোগুলোকে একটু গ্যাপ গ্যাপ দিয়ে সাজিয়ে নিতে হবে। তারপর 20 মিনিট মতন স্টিম করলেই রেডি মোমো। তো এটা আপনারা গরম গরম স্যুপের সঙ্গে সার্ভ করুন বা চাটনির সঙ্গে সার্ভ করুন, খুব ভালো লাগে। এই শীতে অবশ্যই বাড়িতে ট্রাই করে পরিবারের সবাইকে খাওয়ান, আশা রাখছি ভালো লাগবে। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো খান, সুস্থ থাকুন।